প্যারামেডিক্যালের প্রথম বর্ষের এক ছাত্রীর অস্বাভাবিক মৃত্যুকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো মেডিকেল কলেজ সংলগ্ন ঠিকনিকাটা এলাকায়। কাজের চাপেই মৃত্যু বলে দাবি পরিবারের। জানা গেছে, মাথাভাঙার বাসিন্দা প্যারামেডিক্যালের রেডিওলজি বিভাগের প্রথম বর্ষের ওই ছাত্রীর নাম অনন্যা রায়। মেডিকেল কলেজ সংলগ্ন এলাকায় একটি বাড়িতে একাই ভাড়া থাকতেন তিনি। তার ফোন দীর্ঘক্ষণ সুইচ অফ থাকায় পরিবারের সদস্যদের সন্দেহ হয়। সেই সময় বাড়িওয়ালাকে ফোন করা হলে তারাই দরজা ভেঙে ঘরে ঢুকে ওই ছাত্রীর মৃতদেহ দেখতে পান। এ বিষয়ে বাড়িওয়ালা দেবরাজ অধিকারী জানান,
ফোন করেছিল, মানে কি অলরেডি ও রুম লক করেছিল। আর ফ্রেন্ডরা ওনারা কী হলো, ওনাকে নক করছিলো, কারণ কি ওনার মা ওনাকে দেখে ফোন করছিলো যে অনেকক্ষণ ধরে ওনার মেয়ে ফোন উঠাচ্ছে না, তো ফোন উঠাচ্ছে না, তার জন্য ওনারা যেয়ে প্রথমে নক করছিলো, যেহেতু দরজা খুলতেছিল না, যেহেতু আমি জানতাম না। তারপরে দশ পনেরো মিনিট পর ওরা আমাদেরকে ফোন করে। আমি আমার দোকানে হোটেলে ছিলাম, হোটেলে যখন আমি জানতে পারলাম, উপরে গেলাম, রুমে গেলাম, তখন আমি দরজা ঢোকঢোকালাম, দেখলাম, দেখার চেষ্টা করলাম যে দরজা খুলতেছে কিনা না। সবাই শেয়ারে থাকে না তো, সবাই পার্সোনাল রুম রুম নিয়ে থাকে। আমাদের ওখানে এক না আরও দুই তিনজন রুম আছে, দুই তিনটা, তো সবাই নিজে নিজের রুমে থাকতো। কারণ বেশিরভাগই মেডিকেলের স্টুডেন্ট থাকে, নার্স থাকে, যেহেতু ও যেমন টেকনিশিয়ান, ও সেম।
এদিকে খবর পেয়ে মাথাভাঙা থেকে মৃতার আত্মীয় আলপনা রায় মেডিকেল কলেজ হাসপাতালে ছুটে আসেন। তিনি জানান, ছোটবেলা থেকেই অনন্যা তার কাছেই মানুষ হয়েছে, তাই তিনি জানেন তার বোনঝি কোনো মতেই আত্মহত্যা করতে পারে না। তিনি মনে করেন কাজের চাপেই মৃত্যু হয়েছে অনন্যার। মৃতদেহ ময়নাতদন্তের পর পরিবারের হাতে তুলে দেওয়া হয়েছে।
যদি আপনি যদি বিচার চান, ভালো করে বলেন,
ছুটি দেয় না, একটা দিন ছুটি দেয় না, একটা দিন ছুটি দেয় না,
আচ্ছা, ভালো করে ভালো করে কথা বলুন, ভালো করে
ভালো করে বলেন।
একটা দিন ছুটি দেয় না, বাড়ি যেতে পায় না, খাইতে পারে না, খাইতে।
কথা বলুন। দাঁড়ান তো, কি বলতে চাচ্ছেন আপনি?
এই ডিউটি চলাকালীন খাওয়া যাবে না, খাওয়া যাবে না, ডিউটি চলাকালীন খাওয়া যাবে না।
আপনার মেয়ে তো
ওর আর কেউ নাই, একমাত্র সন্তান ছিল, জানেন? জানেন? হ্যাঁ? আমার বাড়িতে বড় হচ্ছে, আমি ছোট্ট থেকে গাজরের হালুয়া খাইতে পছন্দ করতো, আমি রান্না করে খাওয়াতাম,
কি বলেছে?
আরে দাঁড়ান, আরে
জানেন?
কি বলেছে?
বলছি
কি বলেছে আপনাকে লাস্ট কি বলেছে?
আমি নিজে অসুস্থ, আমার ভাগ্নি, আমার ভাগ্নি, আমি তো আমি চাকরি করি, আমি আমার আমার আজকালের মধ্যে কথা হয়নি। হ্যাঁ, আমার আমার দিদির সাথে সকালে আটটা হয়েছে, ও মরে নাই, ওকে মেরে দিয়েছে, ওকে মেরে দিয়েছে।
কে মেরেছে?
আটটার সময় আমি জানি না, সেটা তো খুঁজে বার করতে হবে। আটটার সময় কথা হয়েছে আমার দিদির সাথে।
কি ওই ছুটি ছুটি দেয় কি ওইটা ওই ব্যাপারটা কি?
হ্যাঁ হ্যাঁ, ছুটি দেয় না, ছুটি দেয় না, ও বাড়ি যেতে চায়, ডিউটি চলাকালীন খাইতে চায়, খাইতে আমার খিদা লাগছে, ও অসুস্থ, ও রান্না করার টাইম পায় না, কিছু একটা খাইতে চায়, ডিউটি অবস্থা দেয় না খাইতে। এত চাপ, এত চাপ, এত চাপ, এত চাপ। হ্যাঁ, আমি এত চাকরি করি, হ্যাঁ, তারপরে খাওয়ার সময় দিবে না।